শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকালই ভিডিও শুরু করছি। তো সকাল থেকে আমি আমার কাজে লেগে পড়েছি। আর কি জানো তো, আমরা সাধারণ ঘরের গৃহবধূ, তো আমাদের সকাল থেকেই ব্যস্ততা শুরু হয়ে যায়। এই সকালের সময়টা না প্রচুর পরিমাণে কাজ করতে হয়, আর যত দ্রুত পারি কাজ করে নিতে পারলে না সারাদিন বেশ ফ্রি থাকতে পারি। আর তাছাড়া আমার ছোটো বাচ্চা আছে তো একটা, বেশ সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসন কোসনগুলো নিয়ে কলপাড়েই চলে এসেছি। তো আজকে সকালে উঠে আগে কলপাড়ে বাসন কোসন নিয়ে চলে এসেছি। তো হচ্ছে আমার মাম্মাম হচ্ছে ওর পাপার কাছে আছে, আর আমি আমার মতো হচ্ছে কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। তো আমার তো সাংসারিক কাজকর্ম করতে হয়। তো দেখো এখন হচ্ছে এই বাসন কোসনগুলো মেজে নিয়ে এই হাঁড়িটা একটু ভালোভাবে পরিষ্কার করে মেজে নিচ্ছি। আর আমি যেহেতু উনানে রান্না করি, আগে তো গ্যাসে রান্না করতাম, তো এখন উনানে রান্না করি যেহেতু, তো তো সেহেতু না হাঁড়ির নিচে একটু কালি থাকে। তো আমি রান্নার পরে ধুয়ে নিয়ে যাই, তো সামান্য কিছু পরিমাণ, যেহেতু গরম হাঁড়ি থাকে তো সামান্য কালি থাকে, তো সেই সামান্য কালি এখন একটু ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে একদম হাঁড়িটা ঝকঝকে করে তারপরে আমি ঘরে নিয়ে যাই। তো দেখো এখন হচ্ছে বেশ অল্প বাসন কোসন, তো সেগুলো হচ্ছে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আমার মামামের জামা কিছু জামা কাপড় আছে, আর সঙ্গে আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড় আছে। তো আমার মামামের হচ্ছে দেখো কাঁথা জামা কাপড় তো প্রতিদিনই ধুতে হয়, আর প্রতিদিনই আমি সার্ফ দিয়ে পরিষ্কার পরিপাটি করে ধুয়ে রাখি। তো দেখো মানে সার্ফ দিই যেহেতু, তো কাচাকুচি করতে হয় না। তো ওই মানে দেখো একটু নিংড়ে নিংড়ে সার্ফে ভিজিয়ে তুলে নিই। আর আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু ঠেসে কিংবা কেচে দিতে হয়, নইলে না বাইরে কাজ করে প্রচুর পরিমাণে ময়লা হয়। যেহেতু বাইরে কাজ করে তো স্বাভাবিক ময়লাই হবে। তো দেখো এখন হচ্ছে নিঝুম নিস্তব্ধ পরিবেশ। আর এখন না গ্রামের সকালে এখন তেমন কেউ ওঠেনি। আর তাছাড়া আমার বাড়িটা তো মানে আশেপাশে একটু দূরে বাড়ি যেহেতু, তো সেহেতু না মানে অত মানুষের মানে আনাগোনা তেমন একটা নেই। শুধু পাখির কলকাকলি, নিঝুম নিস্তব্ধ পরিবেশেই সকালবেলায় মনোরম প্রাকৃতিক পরিবেশেই আমার কাজ চলে। তো বেশ নিস্তব্ধ মনে কাজ করতে পারি, কোনো কেউ অসুবিধার করে না, কোনো সমস্যা হতে হয় না। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে কল টেনে টেনে এই জামা কাপড়গুলো একটু ঠেসে নিয়েছি, তখন বারবার ধুয়ে তারপর হচ্ছে এক ধামা পানি টেনে আর এরকম পরিষ্কার করে ধুয়ে নিই। তো যেহেতু মানে কি জানো তো, এই কলে এখন একটু চারিদিকে পানি আছে, তো কলে পানি ওঠে কোনো সমস্যা হয় না। আর যখন হচ্ছে এই মানে শুকনো গ্রীষ্মকাল পড়ে যায় তখন প্রচুর পরিমাণে কলে পানি উঠতে কষ্ট হয়, আর বেশ মানে সমস্যা হয়, কলে পানি উঠতেই চায় না। তো তারপর দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে এক বালতি পানি নিয়েছি, আর সঙ্গে একটা হচ্ছে ছোট্ট বাটি ছিল তো বাটিটা ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো সেই জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে নিচ্ছি। আর দেখো এখন না বেশ আকাশ মেঘলা মেঘলা ভাব আছে। তো এই কয়দিন না টানা একটানা বৃষ্টি হচ্ছে। তো তারপর দেখো আমি হচ্ছে উনান পাড়ে চলে এসেছি। তো দেখো আমার উনানের চারিদিকে কেমন ভিজে, কিন্তু উনানটা দেখেছো কীরকম ঠনঠনে শুকনো। তো আমি সবসময় না গুছিয়ে পরিপাটি করে রাখি, তো ওই জন্য বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো তারপরে কালকে রাত্রে না প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর হচ্ছে সঙ্গে প্রচুর বিদ্যুৎ চমকেছে। তো সেই জন্য দেখুন আমার এই যেহেতু না রান্নাঘরটা না উপরে প্লাস্টিক দেওয়া, তো প্লাস্টিক না ছেঁড়া আছে, তো সেহেতু না এই উনানের ওইখানটায় না একটু পানি পড়ে আর হচ্ছে গর্ত মতন হয়ে গিয়েছে। তো সেহেতু ওখানে আগে মাটি দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে উনানটা ভালোভাবে লেপে নিচ্ছি। তো কী জানো তো উনানটা লেপে যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে তত না বেশি শুকনো থাকে, আর মানে ভিজে থেকে অনেক দূরে থাকে। আর সকাল সকাল যদি উনানটা একবার লেপে নিতে পারি বেশ শুকিয়ে যায়, রান্না করতে বেশ সুবিধা হয়। একটু দেরি হয়ে গেলে না মানে ভিজে ভিজে থাকে, রান্না করতে তখন বিরক্ত লাগে, তো বেশ অসুবিধা হয়। তো তারপরে দেখো এই পানি দিয়ে বারবার লেপে নিচ্ছি, তো উনান যেই সেই লেপা হয়ে যায়। আর দেখো এখন বেশ রৌদ্র রৌদ্র উঠেছে, তো আগের দিনে বৃষ্টি হয়েছে, এখন রৌদ্র উঠেছে, তো বেশ ভালো লাগছে। আর একটানা বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে মানে সমস্যা হয়। আমরা যে গ্রামে যেহেতু থাকি তো, আর গ্রামে সব কিছুই বাইরে কাজ করতে হয়, বিশেষ করে সাধারণ জীবনে প্রচুর পরিমাণে ব্যাহত হয়। তো তারপর হচ্ছে এখন ঘরের কাজ কোনো কিছু করা হয়নি, তো আগেই বাইরের কাজ করে নিচ্ছি। মানে কখন বৃষ্টি, কখন হচ্ছে রৌদ্র হচ্ছে, কখন আবার মেঘ, তো সেহেতু এখন দেখো এই উঠানটা ঝাড় দিয়ে নেবে বলেই প্রত্যেকেই ঝাড় দিয়ে নিচ্ছে। এখন ঘর বারান্দা কিছুই ঝাড় দেওয়া হয়নি, গোছানো হয়নি। তো হচ্ছে দেখো এখান থেকে পানি পড়ছে দেখতে পাচ্ছ, আমি এই কাঁথা মেলে দিয়েছি আমার মাম্মামের, তো সেহেতু হচ্ছে পানি পড়ছে। তো আমার মাম্মাম দেখেছো এখন বারান্দায় ঘুরে বেড়াচ্ছে, ওকে কত বুঝিয়ে ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়ে এসেছি। আর আমি এখন এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠানের না ওই মাটিগুলো ঝাড় দেওয়া যাবে না, প্রচুর কাদা হয়ে আছে। তো এই পিচের উপরটা একটু মানে পাতা টাতা পড়ে আছে, যত হাত দিয়ে যত দূর থেকে ঝাড় দিয়ে নেওয়া যায় সেভাবেই ঝাড় দিয়ে একটু পরিপাটি করে নেব। তো দেখো এখন হচ্ছে এই গেটের সামনেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন প্রচুর পরিমাণে না কুল পাতা পড়ছে, তো সেই পাতাগুলো ওই ঝাড় দিয়ে বাইরে বার করে দিয়েছি, আর সঙ্গে দরজাটা ঠিক দিয়ে নিয়েছি, নইলে না আমার মাম্মাম বার হয়ে যাবে কখন রাস্তার দিকে। তারপর হচ্ছে দেখো এখন এই রান্নাঘরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আগে তো রান্নাঘর ল্যাপা হয়ে গিয়েছে। রান তারপরে এই কলপাড়ের এই রাস্তাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কাঠগুলো না বেশ কয়েকদিন টানা একটানা বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজে যাচ্ছে, আর ওই নারকেল গাছে যে চুমড়ি আছে না, ওই চুমড়িগুলো হচ্ছে পচে যাচ্ছে। তো কাঠগুলো গুছিয়ে নিতে হবে, নইলে না উইতে প্রচুর পরিমাণে খেয়ে ফেলছে। তারপর হচ্ছে এই কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি জানো তো সকালবেলা হচ্ছে এই বাসি উঠোন টুঠান কলপাড় এগুলো ঝাড় দিয়ে নিলে না বেশ মানে ভালো দেখায়, মনেও শান্তি পাওয়া যায়। তারপর যে বাসন কোসন থাকে, জামা কাপড় কাচা থাকে, সকাল সকাল কাজ করে নিতে পারলে না বেশ সুবিধা হয়। বেশ মানে দশটা সাড়ে দশটার মধ্যে রান্না টান্না সব কমপ্লিট হয়ে যায়, প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপর এখন এই বারান্দায় চলে আসলাম। প্রচুর আগে হচ্ছে দু দুটো থলে পানি এনেছি, তো সেই পানিগুলো না আমার হাজব্যান্ড এনে দিয়েছিলো, তো পানিগুলো এখন বোতল থেকে থলে থেকে বার করে ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই পানির বোতলগুলো না আমি উপরেই রাখি, নইলে না আমার মাম্মাম যেহেতু ছোটো না, আর ওই দু লিটার আড়াই লিটারের বোতলও চাগিয়ে নিয়ে যাবে, আর ও যেহেতু সরু সরু পা পা পড়লে মানে অসুবিধা হবে, সেই জন্য আমি দূরে রেখে দিই। তো তারপর যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেই বাসন কোসনগুলো এখন উপর করে নিচ্ছি। আর হচ্ছে আমার মামামের ওই টিফিন কৌটোটা হচ্ছে বার করে রেখেছি, সঙ্গে হাঁড়িটা। মামামের যেহেতু স্কুলে টিফিন কৌটো পাঠাবো সেহেতু মানে বার করে রেখেছি। তারপর হচ্ছে বারান্দাটা গুছিয়ে নিয়ে এখন এই চলে আসলাম ঘরে বিছানাটা গোছাতে। তো প্রতিদিন না বন্ধুরা আমি হচ্ছে মশারি খাটিয়ে ঘুমাই, কেন বলো তো? হচ্ছে আমাদের বাড়িতে না প্রচুর পরিমাণে বড় বড় মশা আছে, আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে ঘুমাই তো সেহেতু মশারি খাটিয়ে ঘুমাই। তো মশারিটাকে গুছিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে মানে এই বিছানাটা ভালোভাবে মানে পাট করে করে গুছিয়ে নিয়েছি কাঁথা টাথাগুলো। নেওয়ার পর এখন হচ্ছে এই ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার বিছানায় না বেশ বালিশ কাঁথা আছে, আমার ছোটো বাচ্চা আছে যেহেতু তো আর বেশ মানে গোছানোর জায়গা নেই, তো বিছানায় বেশ গুছিয়ে রাখি। আর আমাদের গ্রামের দিকে তো বেশ বিছানায় বালিশ কাঁথায় গুছিয়ে রাখে বেশ ভালো দেখায়, আর যে কোনো জিনিস না গোছানো থাকলে বেশ ভালো দেখায়। তো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি। তো কী জানো তো, আমার মা বেশিরভাগই আমার মাম্মামের মানে কাঁথায় থাকে, মানে হচ্ছে বেশ কিছুক্ষণ রৌদ্র হয় হয়েই মানে বৃষ্টি নেমে পড়ে, আর ওই জামা কাপড় পুরো শুকায় না, আধা ভিজে থাকে, আর সেইগুলোই হচ্ছে মেলে দেওয়ার মানে এই খাটের তারাই হচ্ছে পাখার নিচে মেলে দিয়ে শুকিয়ে আবার গুছিয়ে রাখি। কী করবা, যখন একটু রৌদ্র হয় আবার বার করে দিই, একটু গরম করে নিই, বেশ সুবিধা হয়। তো দেখো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে, তো আমার মামামের কাঁথাগুলো ওখানে রাখি, আর হচ্ছে আমার হাজব্যান্ডের লুঙ্গি টুঙ্গি, তারপর হচ্ছে আমার জামা কাপড়গুলোই আনলাই ভালোভাবে গুছিয়ে রাখছি। তো তারপরে দেখো মিটকেসের উপর টুপর ভালোভাবে গুছিয়ে নিয়ে এখন এই আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে তারপর হচ্ছে এই জানালার পর্দাটা টেনে দেবো। তো কী জানো তো, আমাদের ঘরে না তেমন একটা আলো আসে না, ওই সারাক্ষণই লাইট জ্বালিয়ে রেখে দিতে হয়, ওই জানালা থেকে না খুব একটা আলো আসে না। তো তারপরে দেখা হচ্ছে এখন আমি এই বাক্সের উপর টুপর সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি, সঙ্গে হচ্ছে ঘরটাও বেশ ঝাড় দিয়ে নেবো। তো হচ্ছে এখন দেখো ঘরটা পুরোপুরি সুন্দর করে গুছিয়ে রে নিয়েছি, শুধু হচ্ছে এই ঝাড় দেওয়াটা বাকি। তো ঝাড় দেওয়া হয়ে গেলে না বেশ ভালো দেখায়, আর কি সুন্দর ঝকঝকে তকতকে থাকলে না বেশ ভালো লাগে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে।
তো হচ্ছে আমার মাম্মাম দেখো বল নিয়ে খেলা করছে এখন ঘরের ভিতরে। তো কী করবে, ওর পাপা হচ্ছে কাজে গিয়েছে, ও আমার সঙ্গে সঙ্গেই রয়েছে, তো ও সঙ্গে খেলা করছে। তো দেখো এখন পর্দাটা নাড়িয়ে দিয়ে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন এই বারান্দায় চলে আসলাম। তো বারান্দায় না তক্তপোশের উপর টুপার আমি ঘরের আনাজ কানাজ পুরো সবটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখার সবসময় চেষ্টা করি, খাটের নিচে টিচে। তো যেহেতু মানে হচ্ছে একটু গাছপালার ভিতরে আমার বাড়ি, তো সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। আর হচ্ছে দেখো এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাঁটাটা না একটু বড় হয়ে না মানে বেশ সুবিধা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ঝাড় দেওয়া যায়, নইলে না মানে বেশ অসুবিধা হয়, ছোটো হয়ে যায় যখন এই ঝাড় দিয়ে দিয়ে। তো দেখো এখন হচ্ছে এই ময়লাগুলো হচ্ছে তুলে ফেলে দেবো। কেন বলো তো, হচ্ছে আমি তো একটু আগে উঠান ঝাড় দিয়েছি, তো এইভাবে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে বেশ সুবিধা হয়। তারপরে দেখো এখন বেশ রৌদ্র রৌদ্র বার হয়েছে, তো জামা কাপড় সব কিছু চারিদিকেই মেলে দিয়ে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখন হচ্ছে পান্তা খাওয়ার পরে হচ্ছে এখন এই হাঁড়িতে একটু মাটি দিয়ে আর ছাই দিয়ে লেপে নেব। যেহেতু মাটির উনানে রান্না করি, আর এই ছাই মাটি দিয়ে লেপে নিলে না যেই সেই কালিটাই উঠে যায়, বেশ সুবিধা হয়, নইলে না কালি উঠতে চায় না, তেল ছিটে ভাব থাকে। তো তারপর হচ্ছে দেখো এখন এই বাটনা বাটতে চলে এসেছি। তো এই শিলপাটায় না বাটনা বেটে রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর আমার এই শিলপাটায় না প্রচুর পরিমাণে ধারালো আর নূতন, যেহেতু নূতন বলতে তিন চার বছর বয়স হয়ে গেছে, তবুও অনেক নূতন আর হচ্ছে মানে বেশ বড়। তো যেই সেই না বাটনা বাটা হয়ে যায়, আর মানে এখানে বাটনা বাটতে না প্রচুর ভালো লাগে। আমার তো এই শিলপাটায় বাটনা বেটে রান্না করতে প্রচুর ভালো লাগে। তো আমি প্রতিদিনই অল্প অল্প করে মানে বাটনা বেটে আর রান্না করি। কেন বলো তো, আমাদের যেহেতু ফ্রিজ নেই, তো কোথায় বেটে রাখবো, সেই জন্য ওই অল্প অল্প করে বাটি আর প্রতিদিনই রান্না করি। আর আমরা গ্রামের সাধারণ জীবন আমাদের এভাবেই চলে। তো তারপরে দেখো এখন এই রান্না করতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে না বাড়িতে রান্নার তেমন কিছু ছিল না, তো একটু সয়াবিন ছিল, তো সেই সয়াবিন হচ্ছে আজকে সয়াবিন আর আলু রান্না করব। তো দেখো হচ্ছে এখন এই উনানটা ধরিয়ে ভাত বসিয়ে দিই আগে, নইলে না উনানটা ধরতে চায় না, প্রচুর পরিমাণে সমস্যা হয়ে যায়। যেহেতু চারিদিকে মানে ভিজে ভিজে ভাব, তো বৃষ্টি হচ্ছে, কাঠগুলো না বেশ ভিজে ভিজে। তো নারকেল গাছের কাঠগুলো না যখন মানে বৃষ্টি হয় তখন না জ্বলতে চায় না, বিশেষ করে বর্ষাকালে প্রচুর সমস্যা হয়। আর গ্রীষ্মকালে হচ্ছে না প্রচুর পরিমাণে জলে, যেহেতু প্রচুর রৌদ্র হয়। তো দেখো এখন হচ্ছে সয়াবিনটা ভেজে নিয়েছি। তো সয়াবিন ভাজতে তো নুন আর হচ্ছে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর কড়াই হচ্ছে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে না একটু হচ্ছে রসুন বাটা আর হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে নেড়ে নেড়ে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। আজকে তো পেঁয়াজ দিইনি, আজকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে একটু আলু দিয়ে হচ্ছে নুন দিয়েছি। নুন দেওয়ার পরে বেশ একটু পানি বার হয়, তো পানিগুলো একটু নেড়ে নেড়ে একটু কমে গেলে হচ্ছে জিরে মরিচ আদা রসুন যে বাটা পেস্ট ছিল তো সেই বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে নেড়ে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে দেবো। তো আলু একটু সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। তারপর বেশ ঝোল দিয়ে রান্না করেছিলাম, তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। আর উমার উনানটা দেখেছো, উনান পাড়টা কী সুন্দর ঠনঠনে শুকনো। এখানে না রান্না করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো আমার না একটু কাঠের সমস্যা আছে, যেহেতু মানে চারিদিকে এখন ভিজে ভাব, তো সমস্যা হচ্ছে কাঠের, তো কিন্তু আমার উনানে রান্না করতে প্রচুর ভালো লাগে। আর এই একটা ডিম দেখতে পাচ্ছ, তো আমার মাম্মামের জন্য না একটা একটু সিদ্ধ বসিয়েছি। আমার মাম্মাম না ডিম খেতে প্রচুর পরিমাণে পছন্দ করে। তো তারপরে দেখো ভাতটা যেহেতু একটু হয়ে গিয়েছে, তো সেহেতু না এই উনানটায় যেহেতু প্রচুর পরিমাণে জাল লাগে, তো সেহেতু এই এই উনানটায় হচ্ছে দিয়েছি। তো ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। সঙ্গে হচ্ছে তরকারিটা এখন হচ্ছে উনানে জাল দিচ্ছি। তো দেখো এখন হচ্ছে পানিটা একটু কমে গেছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে বলে এখন হচ্ছে এই সয়াবিনগুলো ঢেলে দিয়েছি। দিয়ে একটু নেড়ে নেড়ে তারপর হচ্ছে দেখো এখন সয়াবিন আলু সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে পুরো। তো এখন ঝোল দিয়ে নিয়েছি, দেওয়া একটু মাখো মাখো করে নামিয়েছিলাম। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। তো তরকারিটা দেখতে যেমন হয়েছিল খেতে আরও প্রচুর দারুণ হয়েছিল। দেখো উনানটা কী সুন্দর জ্বলছে। তো এখন দেখো আমি একটু দেখছি যে নুন হয়েছে কি। তো তারপরে দেখো এখন রান্না হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। আর উনানটা দেখেছো এখনও গনগন করছে। তো তারপর হচ্ছে না এই কাঠগুলো বলছিলাম না প্রচুর পরিমাণে ভিজে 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 ভাব ছিল, আর বৃষ্টিতে এই তিন চার দিন তো একটানা বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজে যাচ্ছে আর পচে যাচ্ছে। তাছাড়া কি জানো তো উই থেকে উই পোকা ধরছে। তো সেহেতু না এই কাঠগুলো আজকে একটু রৌদ্র রৌদ্র হয়েছে, তো বেশ শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো এই কাঠগুলো না এখন আমি রান্নাঘরে গুছিয়ে রাখবো। তো রান্নাঘরে গুছিয়ে আর হচ্ছে উনানে রান্না করার পর একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে, আর যখন একটু রৌদ্র হবে বেশ রৌদ্র দেবো, দিয়ে রান্না করবো, তাহলে আর কোনো সমস্যা হবে না। নইলে ভিজে ভিজে বেশ সমস্যা হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো হচ্ছে কাঠগুলো এখন এই গুছিয়ে গুছিয়ে এখানেই গুছিয়ে রাখছি বস্তায় করে করে এনে। তো অল্প অল্প করে আনতে মানে অসুবিধা হবে, তো সেহেতু না বস্তায় করে আনলে অনেকটা করে আনা যায়, তাতে মানে সময়ও কম লাগে আর যেই সেই কাজ করা যায়। তো আমার এখনও গোসল করা হয়নি, আর তাছাড়া আমার মাম্মামকেও গোসল করাবো। তো এখন মানে ওই এগারোটা মতন বাজে, তো মানে বেশ দেরি হয়ে গিয়েছে। তো হচ্ছে ওই জন্য আমার মামামকে মানে যেহেতু খুব অল্প সময় দ্রুত কাজ করতে হবে, তো এইভাবে বুদ্ধি করে কাজ করছি। তো দেখো এখন আমি কাঠগুলো সব গুছিয়ে নিয়েছি। আর আমার এই রান্না ভাঙাচোরা রান্নাঘরটা না একটু কাঠ টাট গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। তো গোছানোর পর এখন এই রান্নার পরে এই উনান পাড়টা বেশ ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই পরিষ্কার থাকলে না বেশ ভালো দেখায়। তো তারপরে দেখো এই রান্নাঘরের আনাচে কানাচে যেখানে যা ময়লা ছিল, একটু ময়লা ময়লা স্বাভাবিক হয় যেহেতু বাইরে উনান পাড়, আর এই কাঠে রান্না করি তো বেশ ময়লা হয়ে থাকে। তো এখন এই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর দেখো বেশ সুন্দর দেখাচ্ছে না রান্নাঘরটা, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপর হচ্ছে দেখো এই ভিজে কাঠগুলো হচ্ছে একটু নরম নরম কাঠগুলো এই উনানে সাজিয়ে দিচ্ছি। তো বেশ প্রচুর পরিমাণে গরম হয়ে যাবে, আবার রান্না করতে পরের দিন বেশ সুবিধা হবে। তো দেখো আমার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, প্রচুর ভালো দেখাচ্ছে না? ভাঙাচোরা রান্নাঘর হলেও না বেশ সুন্দর দেখায়। তো তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো হচ্ছে এখন অনেক জামা কাপড়ই ভিজে, আকাশ প্রচুর মেঘ করেছে, সেই জন্য না দ্রুত গুছিয়ে নিয়ে হচ্ছে ঘরে নিয়ে যাচ্ছি। নিয়ে যে জামা কাপড়গুলো ভিজে আছে সেগুলো হচ্ছে আমি খাটের তলায় এমনি দড়ি বাঁধা আছে সেখানেই মেলে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা, সকলে ভালো থেকো, ধন্যবাদ।